সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই বেশ ভালোই আছো। আমরাও কিন্তু ভালোই আছি। আর দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে আর এদিকে চলে এসেছি ছাদে। আর সকালটা বেশ ভালো লাগছে, রোদও উঠেছে বেশ ঝলমল করে। আর এদিকে দেখো আমি সকালবেলাতে যত কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর এখন প্রায় 9:30 মতো বেজে গেছে। তো এদিকে জামা কাপড়গুলো কেচে নিয়েছি আর এখন যাব স্নান করতে। তো স্নান করার আগে ভাবলাম যে জামা কাপড়গুলো যেগুলো আছে সব ছাদে মেলে দিই। আর রোদটাও উঠেছে যখন, ভালো করেই উঠেছে, তো জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, যে কারণে আর কি ছাদে আসা। তো দেখো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, আর দেখতে থাকো তোমরা।
গুড আফটারনুন, এখন বাজে 12টা। তো স্নান ধান করলাম, স্নান ধান করে পুজো করলাম। আর এদিকে অনেকগুলো জামা কাপড়ও কেচেছিলাম, তো সেগুলো মেলে দিয়েছি। আর স্নান ধান করে পুজো করে একটু খেলাম। তো এখনও রান্না হয়নি, রান্না বান্না এখনও কিছুই বসাইনি। সকালবেলাতে একটু সেদ্ধ ভাত করেছিলাম, তো সেদ্ধ ভাতই খেলাম সবাই মিলে। তো এখন রান্না করতে হবে, কিন্তু নিচে এত ঠান্ডা লাগছে, তার জন্য আসলাম ওপরে। দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আজকে যেন মেঘ মেঘ করছে, মানে রোদটা ঠিক ভালো নেই আজকে। তো একটুখানি রোদে বসবো, খুব ঠান্ডা লাগছে নিচে। আর যাব কিছুক্ষণ বসে তারপরে যাব রান্না করতে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।
তো প্রথমে আমি চলে আসলাম ভাত বসাতে। দেখো ভাতটা এদিকে চাপিয়েছি, আর এখানে পাশে বসিয়েছিলাম হচ্ছে করলা ভাজা। তো শীতকালে এমন একটা সমস্যা হয়েছে যে স্নান ধান করে রান্না বসাতে গিয়ে এতটাই দেরি হয়ে যাচ্ছে, আর সকালবেলাতে ব্রেকফাস্টও দেরি হয়ে যাচ্ছে। মানে শীতকালে এক কথা সব কিছুতেই দেরি হয়ে যাচ্ছে। তো কি করা যাবে, চলো ঝটপট করে রান্নাটা করি। তো দেখো ঘরে কতগুলো শিম ছিল, তো সেগুলো ফ্রিজ থেকে বের করলাম, বের করে কাটছি। আর এই শিমটা দিয়ে আজকে একটা রেসিপি করব, মানে স্পেশালি এটা একটা ভর্তা হবে, মানে এক কথা হলো শিমের ভর্তা। তো এটা না আমি কোনোদিনও ট্রাই করিনি, আজকে প্রথমবারই করছি, জানি না কেমন হবে খেতে। তো সবাই দেখছি করছে শিম বাটা আর কি। তো ভাবলাম আমিও করি, তো দেখি তো কীরকম টেস্ট আসে। তো প্রথমে আমি শিমগুলোকে একটু কেটে নিচ্ছি। আর শিম খুব একটা বেশি ছিল না, অল্পই ছিল। তো ভাবলাম এটা দিয়েই করি অল্প করে, যদি ভালো লাগে তবে অন্যদিন করা যাবে আর একটু বেশি করে। তো শিমগুলোকে এইভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি।
এদিকে দেখো যে করলা ভাজাটা বসিয়েছিলাম ওটাও ভাজা হয়ে গেছে, তো এটাকে নামিয়ে দিই। তারপরে শিমটা বসাবো। মানে করতে হবে কি, প্রথমে শিমটাকে অল্প একটু জলের মধ্যে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। তো চলো দেখতে থাকো। শিমটা সেদ্ধ হয়ে গেছে, তো ওটা নামিয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি, তো একটুখানি সর্ষের তেল দিলাম। আর এখানে দেখো আমি রসুন, পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা আর কয়েকটা গোলমরিচ নিয়েছি। তো এটাকে একটু তেলের মধ্যে ভেজে নেবো আর কি। আর যে কোনো বাটাই দেখবে খেতে কিন্তু ভালোই হয়, তো এটাও আশা করছি ভালোই হবে, খারাপ হবে তা নয়। তো আর এইদিকে বাটা খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি মোটামুটি। তো দেখা যাক। আর এটা তেলের মধ্যে ভাজা হয়ে গেছে, তো খুব একটা ভাজতে হবে না আর কি, হালকা করে ভাজলেই যথেষ্ট। তারপরে এর মধ্যে বেটে রাখা সরি সেদ্ধ করে রাখা শিমটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কিছুক্ষণ মোটামুটি 5 মিনিট মতন ভাজা ভাজা করে নিতে হবে। দেখো ভাজাটা হয়ে গেছে, আর এটাকে ঠান্ডা করে নিই। আর তারপরে হচ্ছে কড়াইতে একটু সামান্য তেল দিয়ে আর ওটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর অত বাটার সময় ছিল না, তো যাই হোক চলো এটা তেলের মধ্যে দিয়ে দিয়ে এটাকে খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে ভাজতে হবে।
তো ভাজাভাজি প্রসেসটা একটু বেশি। তো এদিকে দেখো এটাকে ভালো করে সুন্দর করে যতক্ষণ না শুকোচ্ছে জিনিসটা ভালো করে এটাকে ভেজেই যেতে হবে, কন্টিনিউ নেড়ে যেতে হবে। তো এটা হয়েই গেছে মোটামুটি, দেখো শুকিয়ে গেছে, কড়াই থেকে উঠে উঠে আসছে। তো চলো এটাকে এবার নামিয়ে দিই। তো দেখো ফাইনালি এটা ফাইনাল লুক আর কি। আর সত্যি বলতে খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। তারপরে দেখো আজকে এনেছিল এই মাছগুলো, ছোট ছোট মাছ, এটাকে কি বাঁশপাতা মাছ বলে। চলো এটাকে ঝোল করে নিই। আর এটা হচ্ছে একটু কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন, আলু আর টমেটো দিয়ে ঝোল করে নেব। আর নামানোর আগে দেবো ধনিয়া পাতা। তো চলো দেখতে থাকো ব্লগটা। Good evening. তো দেখো সন্ধেবেলাতে রান্নাঘরে চলে এসেছি, আর এখানে রেডি করে নিয়েছি হচ্ছে পিৎজা। তো সন্ধ্যাবেলাটা খুব ইচ্ছা করছিলো যে একটু পিৎজাটা মানে তৈরি করি আর কি। আর এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো যা যা হয় আর কি সমস্তটা দিয়ে চিজ টিজ দিয়ে এটা আমি একদম রেডি করে নিয়েছি। তো ওটা আর দেখালাম না তোমাদেরকে। তো সবশেষে একটু চিলি ফ্লেক্স আর একটু বেশি করে অরিগানো দিয়ে এটাকে বেক করতে বসিয়ে দেবো। তো এটা একদম মোটামুটি তৈরি বেক হওয়ার জন্য।
পিৎজাটা তো বসিয়ে দিয়েছি বেক করতে, তো 15 মিনিট হয়ে গেছে, চলো দেখি। বাহ, বেশ ফুলেছে, কড়াইটাও সাথে পুড়েছে। চলো একটু চেক করে দেখি। চিজগুলো মেল্ট হয়ে গেছে। তো ছুরি কিন্তু পরিষ্কার, ছুরিতে কিছুই আসছে না, তার মানে এটা কমপ্লিট। নিচটাও হয়তো উঠে যাবে, হ্যাঁ হয়ে গেছে, এটা পারফেক্ট।
তো চলো এবার আমরা পিৎজাটা সবাই মিলে খেয়ে ফেলি। আর কেমন লাগলো ব্লগটা বলো। তো ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ একটা শেয়ার করে দিও। Good night.